দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এবার সিপিআইএমের গুটি সাজাচ্ছেন। কেননা লোকসভা নির্বাচন দুটি আসনেই কিন্তু উত্তর পূর্বের রাজ্যে বামেদের যে পঁচিশ বছরের ক্ষমতা, বিজেপির দশ বছরের পতনে কি লড়াইটা কতটা প্রভাব ফেলতে পারবে, এটা এখন উত্তর পূর্বে রাজ্যের জনজাতি ভোটারদের ওপর পুরোপুরি নির্ভরশীল করবে। কেননা দু হাজার আঠারো সালের পর থেকে দ্বিতীয়বার যখন দু হাজার তেইশে বিজেপি দ্বিতীয়বার ক্ষমতায় এলো, তখন রাজ্যের কার্যত রাজ্যের মানুষের যে প্রতিশ্রুতি দিয়েছিল রাজ্যের মানুষকে, সেটা কিন্তু পূর্ণ করতে পারেনি। এবার দোরগোড়ায় কতটা প্রভাব ফেলতে পারবে লাল ঝান্ডার কর্মী সমর্থকরা, এটাই এখন বাস্তবে মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন ভোট হতে মাত্র বেশি দিন সময় নেই, হাতে মাত্র দু মাস সময়। জাতীয় নির্বাচন কমিশন এবার উত্তর পূর্বের রাজ্যে কি কড়া নিরাপত্তা দিয়ে কি ভোট গ্রহণ করাতে পারবেন? সারা দেশে পাঁচশো তেতাল্লিশের মধ্যে এই পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে কিন্তু দুশো বাহাত্তরটি আসন পেতে হবে। এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বাম সমর্থকরা নিচুতলার কর্মীদের এবং বুথ স্তরে কিন্তু একটা মজবুত শক্তি বৃদ্ধি পাচ্ছে বলে এমনটাই খবর। কিন্তু দোরগোড়ায় বামেদের যে জয় কতটা ছিনিয়ে নিতে পারবে শুধু সময়ের অপেক্ষা। জনজাতি ট্রাইবেল অংশের ভোটাররা কি সিপিআইএমের দিকে আসবে, না শেষ পর্যন্ত বিরোধী দল হিসেবে মোথার দিকে এগিয়ে যাবে, না বিজেপির দিকে, এটা এখন বাস্তবে দেখার বিষয় রয়েছে। তবে জনজাতি এলাকার নেতা সরাসরি কিন্তু তাদের একটা প্রভাব, সেটা কিন্তু জিতেন্দ্র চৌধুরীরা কিন্তু দাপটটা কি দেখাতে পারবে? অনেক সময় খেলা হবে বলে স্লোগান, রাজনৈতিক দলের নেতারা কিন্তু বেকার যুবদের স্বার্থে এবার বাম যুব সংগঠন কিন্তু তীব্র প্রতিবাদে এবার ঝাঁঝালো হচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, এবং বাইক বাহিনীর বিরুদ্ধেও কিন্তু সরব হচ্ছে বামপন্থীরা উত্তর পূর্বে ত্রিপুরাতে।